চূড়ান্ত সিদ্ধান্ত, কাটার মাস্টার মোস্তাফিজকে ছয় কোটি নয় দশ কোটিতে দলে ভেড়াবে কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান। শাহরুখ খান এবার কলকাতা নাইট রাইডার্সের বোর্ড মিটিংয়ে এমনই সিদ্ধান্ত জানিয়েছেন বলে প্রকাশ করেছে আনন্দবাজার পত্রিকা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএল দুই হাজার ছাব্বিশের মৌসুম শুরু হতে বেশ দেরি, কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন ফ্রাঞ্চাইজি তাদের দল গঠন করতে শুরু করেছে। Kolkata Knight Riders তাদের ব্যতিক্রম নয়। এবার জানা গেল কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান মুস্তাফিজুর রহমানের মতো কাটার মাস্টারকে দলে ভেড়াতে উঠে পড়ে লেগেছে। আনন্দবাজার পত্রিকার বরাত থেকে জানা যায়, দুই হাজার পঁচিশ সালের আইপিএল এর পারফরমেন্স নিয়ে Kolkata Knight Riders তাদের বোর্ড মিটিংয়ে কাটাছেড়া করেছে। বিশেষ করে কলকাতা নাইট রাইডার্সের ডেথ ওভার বোলিংয়ের কোনো অপশন ছিল না বলেও তারা মন্তব্য করেছেন। তাই তো এবার তারা মুস্তাফিজুর রহমানের মতো ডেথ ওভার স্পেশালিস্ট বোলারকেই দলে ভেড়াতে চাচ্ছে। আর তাই তো বোর্ড মিটিংয়েই শাহরুখ খান নাকি জানিয়ে দিয়েছেন, ছয় কোটি নয় দশ কোটি হলেও মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্সই ভিড়াবেন তিনি। মুস্তাফিজ সম্পর্কে শাহরুখ খান বলেছেন, Mustafizur Rahman death over specialist, ওই মুহূর্তে তাকে খেলাটা যে কোনো ব্যাটসম্যানের জন্য দুর্বোধ্য। বিশেষ করে আইপিএল দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সনেও তিনি দুর্দান্ত পারফরমেন্স করেছেন চেন্নাই সুপার কিংস এবং দিল্লি ক্যাপিটালসের হয়ে। এছাড়াও জাতীয় দলের হয়ে মুস্তাফিজুর রহমানের পারফরমেন্স হচ্ছে অপ্রতিরোধ্য, যাকে খেলাটা কঠিনই নয় বরং অসম্ভব। তাই তো কলকাতা নাইট রাইডার্সের দল পুনর্ভাবে গঠনের জন্য মুস্তাফিজকে বিশেষভাবে প্রয়োজন কলকাতার বলে মনে করেছেন শাহরুখ খান। দর্শক, আপনিও কি মনে করেন কলকাতা নাইট রাইডার্সের টিম কম্বিনেশনের কারণে মুস্তাফিজুর রহমানই হতে পারে কলকাতার আদর্শ চয়েস? তাহলে তা জানাতে পারেন আমাদের চ্যানেলের কমেন্টস বক্সের মাধ্যমে।